ঈদুল আজহার শিক্ষা যদি আমরা নিতাম, তাহলে আমাদের দেশে পদ পাওয়ার পর গলায় টাকার রশি ঝুলাইয়া তারপরে কেউ বের হওয়ার কথা না। তার মানে এটা পরিষ্কার মেসেজ পাওয়া যাচ্ছে, সে ত্যাগের মাধ্যমে আনন্দ করতে আসে নাই, সে আসছে ভোগের মাধ্যমে আনন্দ করতে। বাংলাদেশের রাজনীতির কবর রচনা করার জন্য ঈদুল আজহার একটা শিক্ষাই আমাদের জন্য যথেষ্ট হওয়া উচিত ছিল। আমাদের যে সমস্ত ভাইয়েরা 2024-এর জুলাই গণ অভ্যুত্থানে জীবন দিয়েছেন, তাদের পরিবারের সদস্যবৃন্দ এখনও এই আপনারা যদি দেখা করতে যান, তাদের সন্তান, তাদের সহধর্মিণী, তাদের স্বামী, তাদের বাবা, তাদের মাকে জিজ্ঞেস করলে তারা একদিকে চোখের পানি ফেলে আর একদিকে হাসি মুখে বলে, এরকম দেশের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করার জন্য আমার সন্তান, আমার স্বামী, আমার ভাই, আমার বোনকে আমরা দেশের জন্য দান করতে পারছি, এই জন্য আমি আমার মধ্যে আনন্দ উপলব্ধি করছি। এটা আছে না নাই? যারা তাদের স্বামীকে দান করে হাসি মুখে এই বাংলাদেশকে উপহার দিয়েছে, সেই দেশে আমরা আর কাউকে ভোগের রাজনীতি করতে দেব না। এই দেশের জনগণ আর ভোগের রাজনীতি কাউকে করতে দেবে না। সেটার জন্য 2024-এর গণ অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থান হয়েছে ত্যাগের রাজনীতি এবং ভোগের রাজনীতির কবর রচনা করার জন্য। এটা তো ঈদুল আজহা, এটা তো ঈদুল ফিতর। আপনার জন্য খাবার হালাল ছিল, আপনি খান নাই। আপনার সবচেয়ে প্রিয় পশুটাকে আপনি কোরবানি করেছেন, আনন্দের সাথে করেছেন, এবং যে যত বড় করতে পেরেছেন সে তত বেশি আনন্দ করেছেন। তাহলে যে যত বড় করেছেন সে তত আনন্দ করেছেন। তাহলে যে যত বড় দল তার তো এখন তত বড় কোরবানির জন্য নিজেকে প্রস্তুত করার কথা, কিন্তু আমরা তার বিপরীতে দেখি যে যত বড় দল তত বড় চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়েছে, যে যত বড় দল সে তত সন্ত্রাসে নিজেকে জড়িয়ে ফেলে আত্মতৃপ্তির ঢেকুর গেলে বলছেন আমরা বড় দল, আমাদের কিছু সমস্যা থাকবে। এই দেশ পরিবর্তনে আপনার সবচেয়ে বড় বাধা জনগণের কাছে। এটা কি করে একটা দল বলে আমি মাথায় আসে না। টকশোতে টেলিভিশনের সামনে আত্মতৃপ্তির সাথে আমি বলছি, আমার পাশে বসে সহ আলোচক দ্ব্যর্থহীন কণ্ঠে বলছে, তার কোনো অনুতপ্ত নাই, কোনো অনুশোচনা নাই, কোনো প্রতিক্রিয়া নাই তার। তার প্রতিক্রিয়া হচ্ছে আমরা বড় দল, আমাদের বড় সমস্যা, আমাদের বড় কোনাকুনি, আমাদের বড় হাজার হাজার লোক আমাদের বহিষ্কার হবে হবে। অথচ যে যত বড় দল, যে যত বড় কোরবানি করেছেন, তত তো সে বেশি আনন্দ করেছেন।
আজকে 2024-এর জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের জনগণের সবচেয়ে বড় প্রত্যাশা হচ্ছে যে যত দল বড় তার এই দেশের প্রতি দায়িত্ব তত বড়। বাংলাদেশ জামায়াতে ইসলামী দল হিসাবে বড় বা ছোট পর্যালোচনা করে না, বাংলাদেশ জামায়াতে ইসলামী দল হিসাবে ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে বলে এখনো কল রেকর্ডে শেখ হাসিনা এই কথা বলে যে আবার যদি সুযোগ পাই তাহলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে নেব। তার মধ্যে বোঝা যায় জামাত ইসলামী ছাত্র শিবির হচ্ছে তাদের সবচেয়ে বড় শত্রু। আজ একটা কল রেকর্ড আপনারা নিশ্চয়ই একজন ওসির সাথে আওয়ামী লীগের এক নেতার কল রেকর্ড আপনারা শুনছেন, কারা দেখে হাত জাগান, কারা শুনেছেন? সেখানে জামাত ইসলামী ছাত্র শিবির ছাড়া তারা কাউকে টার্গেট করে নাই। আমি একটা কথা পরিষ্কার বলি, জুলাই আগস্ট আবার আসছে, আমরা ক্রেডিট নেওয়া রাজনীতি করার জন্য বক্তব্য দেব। আমি ক্রেডিট নেওয়ার জন্য এই বক্তব্য দিচ্ছি না সাংবাদিক বন্ধুদের, আমার কথায় ভুল বুঝবেন না। ওই কল রেকর্ডে পরিষ্কার আওয়ামী লীগের নেতা যখন ওসিকে কথা বলছেন, ভালো করে মনে রাখবেন, জামাত ইসলামীর বীজ পর্যন্ত আমরা শেষ করে দেব, কারণ তাদের কারণে আমাদের পতন হয়েছে। পৃথিবীর একজন শ্রেষ্ঠ ইসলামিক স্কলার, তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তার কাছে জানতে চাওয়া হয়েছিল, আমি কি করে বুঝবো আমার প্রকৃত শত্রুকে, আমি কি করে বুঝবো দেশের কল্যাণে কে আসলে কাজ করে, আমি কি করে বুঝবো যে প্রকৃত টার্গেট আমাকে কাকে নিতে হবে, ভালো দল কোনটা বা বুঝার উপায় কি? তিনি একটা কথা বলেছিলেন, ভালো দল কোনটা, দেশের প্রয়োজনে মানুষের গণতন্ত্রের জন্য দল কোনটা, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে কারা টিকেছিল দল কোনটা বুঝার উপায় হচ্ছে তুমি তোমার শত্রুর দিকে তাকাও, শত্রু কাকে টার্গেট করেছে, সে হচ্ছে জনগণের বন্ধু। জনগণের ভোট ছাড়া আর একজন স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন, সেই লোক এখন কোথায় কোথায় বসে বক্তৃতা দিচ্ছে, সেও বলতেছে যে সুযোগ পাইলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে নেব। আমার কাছে ভালো লাগে, আমি ছাত্র জীবনে এই প্রেস ক্লাবে উল্টা পাশে, আপনারা সবাই চেনেন, এটা আজকের কথা না, 2006 সালে, 6 সালে ইসলামী ছাত্র শিবিরকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের বক্তব্য অনুযায়ী বলা হলো ইসলামী ছাত্র শিবির 1 নম্বর জঙ্গি সংগঠন। কয় নম্বর? 1 নম্বর। পরের দিন আমাদের প্রোগ্রাম ছিল প্রেস ক্লাবে, আমাকে এসে টেলিভিশনের সাংবাদিকবৃন্দ ধরছে, ভাই প্রতিবেশী রাষ্ট্র আপনাদেরকে 1 নম্বর জঙ্গি সংগঠন বলছে, এই হিসেবে ছাত্র শিবিরের কেন্দ্র হিসেবে এসে আপনার মন্তব্য জানতে চাই। আমি বসা ছিলাম, একটু ঢিলাঢালা বসা ছিলাম, এই ঢিলাঢালা বসা থেকে বুকটা টান করছি, টান করে আমি বললাম, ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি ওই আল্লাহর দরবারে সিজদা অবনত চিত্তে। কারণ শেরে বাংলা ফজলুল হকের এলাকার মানুষ, আমি বরিশালের লোক। শেরে বাংলা ফজলুল হক এখন থেকে বহু বছর আগে বলে গেছে, ওই আধিপত্যবাদী রাষ্ট্র যতক্ষণ তোমাকে বন্ধু বলবে ততক্ষণ বুঝতে হবে তুমি ভুল পথে আছো, আর যতক্ষণ তোমাকে রং পথে আছো, তোমাকে শত্রু টার্গেট করবে, ততক্ষণ বুঝতে হবে তুমি ঠিক পথে আছো। আমার পার্শ্ববর্তী রাষ্ট্র আমাকে ১ নম্বর তালিকায় রেখেছে, তার মানে এদেশের জনগণের প্রিয় বন্ধুত্বের তালিকায় জনগণের সংগঠন হিসাবে জামাত ইসলামী ছাত্র শিবির কাজ করতে সক্ষম হয়েছে। 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমরা শুধু একটা সরকার পতন করি নাই, আমরা শুধু শেখ হাসিনার লড়াই নাই, আমরা আধিপত্যবাদের কবর রচনা করেছি। সে কারণে আমাদের এই প্রেস ক্লাবে, আমাদের এই পল্টন মোড়ে, আমাদের এই মৎস্য ভবনে এই নেতারা যারা এখানে কর্মীরা বসে আছেন, ক্ষুদ্র ক্ষুদ্র কর্মীরা জীবন বাজি রেখেছেন। 2024-এর জুলাই আগস্ট না হলে এই একজন লোককেও এখানে বসা দেখতেন পারতেন না। এই ভাইদের একজনকেও খুঁজে পাওয়া যেত কিনা সন্দেহ আছে। জীবন বাজি রেখে তারা এখানে পল্টন মোড়ে এসেছে, জীবন বাজি রেখে মৎস্য ভবনে এসেছে। তারা জানতো না সেনাবাহিনী, পুলিশ, র্যাব আমাদেরকে গুলি করবে নাকি তারা আমাদেরকে বুকে আগলে ধরবে। আমরা গুলি বুকে ধারণ করার সিদ্ধান্ত নিয়ে ওখানে এসেছিলাম। সকাল 10:30, 10:45 পর্যন্ত এই ভাইদের সাথে ফোনে যখন আমার কথা হয়, বলেছে মাসুদ ভাই যাচ্ছি, আল্লাহ ভরসা, যা হয় হবে। আমাদের সামনে আমাদের ছাত্র জনতা, আমাদের ভাই বোনেরা সেদিন বলেছিল আমাদের সামনে গুলি, আমাদের পিছনে স্বাধীনতা, এই দুটা ছাড়া আমাদের আর কোনো পথ খোলা। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য আজকের এই যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, এই প্রেক্ষাপটে মানুষের চাহিদা কি? এই প্রেক্ষাপট কেন তৈরি হয়েছে? তৈরি হয়েছিল আমরা গোলামির জিঞ্জির থেকে মানুষকে মুক্ত করতে চেয়েছি। এই গোলামি শুধুমাত্র পার্শ্ববর্তী রাষ্ট্রের গোলামি নয়, এই গোলামি কোনো একটা দলের গোলামি থেকেও মানুষকে মুক্ত করার জন্য দেশে মানুষ জীবন দিয়েছে। পরিবারতন্ত্র থেকে মানুষকে মুক্ত করার জন্য দেশে মানুষ জীবন দিয়েছে। কিন্তু এখন আমরা শুনি আমরা বড় দল, আমরা বড় দল, এই কথা আমি বললে তা আমরা তাহলে ছোট সময় কি কবিতা পড়ছি? কবিতার লাইন চেঞ্জ করতে হবে। ওই কবি জীবিত থাকলে তাকে তো এখন ওই কবি বলতো যে ভাই আমি ভুল করছি। নিজেকে যে বড় বলে বড় সেই নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়। এই কবি জীবিত থাকলে এখন আমাদের বক্তৃতা শুনলে হার্ট ফেল করত। এই কবি জীবিত থাকলে এখন বলতে ভাই আমি কবিতা লিখে ভুল করছি, আমারে মাফ করে দেন ভাই। আপনাদের মতো এই জাতি যে এই দেশে আছে, এই জাতির জন্য এই কবিতা না, এই কবিতা অন্য দেশের জন্য। মাপ চাইতো না, চাইতো না।
কি অদ্ভুত একটা ব্যাপার। আমরা বড় দল, আমরা এটা চাচ্ছি এটা হবে, আমরা এটা করতে চাই এটা করতেই হবে। আরে ভাই এইটা করতে হবে, আমরা বড় দল। এই কথা তো ওবায়দুল কাদের বলতে বলতে তো লঙ্গি ছাড়া পালাইতে বাধ্য হয়েছে। এই কথা বলতে বলতে তো শেখ হাসিনা তার পরিবার ছাড়া আর কাউকে নিতে পারে নাই। এই পরিবারতন্ত্র আমাদেরকে কথা শিক্ষা দিয়েছে। এরপর পরিবারতান্ত্রিক একটা ব্যবস্থায় দেশ কিভাবে পরিচালিত হয়। যেই শেখ হাসিনা 3 দিন আগে তার পরিবারকে ক্ষুদ্র মেসেজ দিছে না দেয় নাই? কি মেসেজ দিছে? যে তোমরা ছাড়া বাকি কে কোথায় যাবে we don't care দেয়ার, আমি এটা পরোয়া করি, এটা নিয়ে চিন্তা আমার দরকার নাই, তোমরা পালাও, তোমরা পালাও। পরিবারতন্ত্রের রাজনীতি আগামী দিনেও যদি আমি করি তাহলে আমাকে মনে রাখতে হবে ওই পরিবার আমাকে পালিয়ে, এই জনগণকে ফেলে রেখে তারাও হয়তো পালিয়ে যাবে। কারণ ওটা পরিবারতন্ত্রের রাজনীতি, ওটা জনগণের রাজনীতি নয়। শিক্ষা নিতে আর কত লাগে? বাংলাদেশের মানুষ কবে শিক্ষা নেব আমরা? কবে শিক্ষা নেব? আমি এই কথা বলে বারবার আবার বলছি, আমরা ফেসিবাদের উত্থানের জন্য এই কথা বলছি না, আমাদের বিভেদের ঐক্য তৈরি করার জন্য আমরা এটা বলছি না, ঐক্যের বিভেদ তৈরি করার জন্য এটা বলছি না, আমাদের সতর্ক করার জন্য কথা বলতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ জানতেন তার ফাঁসি হবে, জানতেন তাকে হত্যা করা হবে, জানতেন তাকে শহীদ করা হবে। মীর কাসেম আলী মিন্টুকে জানিয়ে দেওয়া হয়েছিল আপনি দেশে ফিরলে আপনাকে হত্যা করা হবে। তিনি এই কথা বলতে পারতেন, দেশের পরিস্থিতি ভালো হোক তারপর দেখি আমি আসতেছি। তিনি এই কথা বলতে পারতেন, তোমরা যারা আছো আপাতত আমার প্রতিষ্ঠান টতিষ্ঠান দেখা রাখো, কারণ আমার নিরাপত্তা আগে, সেফটি ফার্স্ট, আমার নিরাপত্তা আগে। যেই শফিকুল ইসলাম মাসুদ বলে, সেই শফিকুল ইসলাম মাসুদের কাছে সে না নিজে নিরাপদ, না তার হাতে কোনো একটা দেশ নিরাপদ। আমাদের মীর কাসেম আলী মিন্টুকে তো এই কথা জানিয়ে দেওয়ার পর তিনি মাথা উঁচু করে, মাথা উঁচু করে এয়ারপোর্ট দিয়ে লুকিয়ে নয়, ক্যাপ পরে নয়, মাস্ক পরে নয়, মাথা উঁচু করে তিনি বলেছেন এই দেশ আমার, আমার মৃত্যুর ঠিকানা এই দেশ, যদি আল্লাহ কবুল করে থাকেন তাহলে এই দেশে আমার মৃত্যু হবে। ওনাকে পরিবার থেকে বলা হয়েছিল আপনার অফিসে যাওয়ার দরকার নাই, বলছে ওটা আমার অফিস নয়, ওটা আমার এই দেশের মানচিত্রের জনগণের ভালোবাসার প্রতীক, আমি আমার অফিসে যাব। উনি ঘর থেকে গ্রেপ্তার হয়েছেন, অফিস থেকে হয়েছেন?
This is history. We have nicely glorious past.
সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সেক্রেটারি, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাউফল আসন থেকে জনগণের মনোনীত প্রার্থী জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। নারায়ে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আজকের এই ঈদ পুনর্মিলন অনুষ্ঠান শাহবাগ পূর্ব থানার উদ্যোগে ঈদ পুনর্মিলনী এবং আমাদের এই সমাবেশের সম্মানিত সভাপতি, সাবেক মেধাবী ছাত্রনেতা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা মহানগরী দক্ষিণ মজলিসের শুরার সম্মানিত সদস্য, ২০ নম্বর ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী জননেতা জনাব আহসান হাবিব, আমাদের প্রিয় ভাই, আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, সাবেক ছাত্রনেতা, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত নায়েবে আমির, ঢাকা ৮ আসনের সম্মানিত জাতীয় সংসদ পদপ্রার্থী, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন, যিনি আল্লাহর ঘরে হজ করে এসেছেন, আমাদের জন্য দোয়া করে এসেছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য, পল্টন থানার সংগ্রামী আমির, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, আমার প্রিয় ভাই জননেতা শাহিন আহমেদ খান, জনগণের প্রাণপ্রিয় মানুষ, পল্টনের সর্বস্তরের জনগণ যাকে এখনও ভালোবাসে, সাবেক কমিশনার আমাদের প্রিয় ভাই জনাব আব্দুর রব ভাই, উপস্থিত শাহবাগ থানার সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আমাদের সম্মানিত সাংবাদিক বৃন্দ যারা আছেন এবং স্বেচ্ছাসেবক যারা দায়িত্ব পালন করছেন, তাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ঈদুল আজহার পরবর্তী আজকের এই ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে আবার পুনরায় আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। ইমানদারদের জন্য ঈদ হচ্ছে তখন যখন আপনি সমস্ত হিসাব নিকাশ শেষ করে মূলত জান্নাতে যেতে পারবেন। তার আগের এই ঈদগুলো হচ্ছে প্রতীকী ঈদ। তার আগের ঈদগুলো হচ্ছে মূলত আপনাকে ওই ঈদের অনুভূতি আপনার মধ্যে তৈরি করা। আপনি 30 রোজা যখন পালন করেছেন, তারপরে ঈদুল ফিতর করেছেন, এবার কোরবানি করেছেন, তারপরে আপনি ঈদুল আজহা করেছেন। ঈদের আর একটা গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে, আপনি ভোগ করে ঈদ করতে পারবেন না, আপনাকে আনন্দ করতে হবে কি করে? ত্যাগ করে। আর এখন আমাদের মানুষ আনন্দ করে কি করে? তাহলে আমাদের কিসের ঈদ হবে? আমরা কিসের আনন্দ করছি? আমার ঈদের শিক্ষা কি?